হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি প্রিয়াঙ্কা আর আমার রান্নাবাটি চ্যানেলে আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ রেসিপিটি করে দেখাবো দই বড়া। গরমকালে এটি খেতে খুব ভালো লাগে। তো প্রথমে আমি ডালটাকে আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। তার সঙ্গে কিছুটা তেঁতুল, পরিমাণ মতো কিছুটা তেঁতুল নিয়ে সেটাকে আধা ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে দেবো। তারপর একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা অল্প কিছু তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে প্রথমে চাটনিটা করে নেব। চাটনি করার সময় প্রথমে তেঁতুলের কাইটা ঢেলে দেবো। তারপর সেটা কিছুক্ষণ ফুটতে থাকবে। তার মধ্যে অল্প কিছুটা নুন আর অল্প কিছু হলুদ আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ ফুটবে। ফোটার পরে তাতে পরিমাণ মতো চিনি দিতে হবে। চিনিটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে যখন দেখবে একদম গামাখা গামাখা শুকনো হয়ে যাচ্ছে, তখন সেটাকে নামিয়ে রেখে দিতে হবে। আমাদের চাটনিটা রেডি হয়ে গেছে। তারপর তারপর একটা পাত্রে দুটো শুকনো লঙ্কা, দুটো থেকে তিনটে শুকনো লঙ্কা নিতে হবে আর ধনের গুঁড়ো আর জিরে। প্রথমে একটা বাটি বসিয়ে তাতে ভেজে নিতে হবে। প্রথমে একটু শুকনো লঙ্কাটা আগে ভেজে নিতে হবে। তার মধ্যে দিয়ে নিতে হবে জিরে আর ধনের গুঁড়োটা। দিয়ে সেটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে সেটা নামিয়ে মিক্সার গ্রাইন্ডারে একটা মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে হবে। আগে থেকে ভিজিয়ে রাখা ডালটাকে একটা মিহি পেস্ট করে নিতে হবে। সেটাকে একটা পাত্রে ঢেলে তার মধ্যে বেশ অল্প কিছুটা নুন আর লাল লঙ্কার গুঁড়ো, সেটা অনেকক্ষণ ধরে ফেটাতে হবে। যখন দেখবে ডাল বাটাটা হালকা হয়ে এসছে, তখন কড়াইয়ে তেল গরম করে সেটা ছোটো ছোটো বড়া করে ভেজে নিতে হবে। বড়া ভাজা হয়ে গেলে সেটা পাশে একটা পাত্রে জল রেখে দিতে হবে। সেই বড়াগুলোকে তুলে সেই জলের মধ্যে দিতে হবে। এইভাবে সব কটা বড়া ভেজে নিয়ে ওইভাবেই জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ পর রেখে রেখে কিছুক্ষণ পর তুলে ফেলতে হবে। তারপরে একটা বাটিতে ভালো করে দইটাকে ফেটাতে হবে। দইয়ের মধ্যে আমি কিছুটা চিনি দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়েছি। নুন দিয়ে সেটাকেও বেশিক্ষণ অনেকক্ষণ ধরে ফাটিয়ে নিতে হবে। ফাটিয়ে নেওয়ার পরে দইটাকে ওই বড়ার মধ্যে ঢেলে আধা ঘন্টা সেটাকে ম্যারিনেট করতে দিতে হবে। সেটা যখন দেখতে দেখবে যে বড়াগুলো ভেতরে দইগুলো ঢুকে গেছে, নরম নরম হয়ে গেছে, তখন সেটা একটা বাটিতে দইগুলো, দই দিয়ে বড়া দিয়ে তুলে তার উপরে যে ভেজে রাখা মশলাটা করেছিলাম সেই মশলাটা ছড়িয়ে দিয়ে তার উপরে চাটনিটা দিতে হবে। চাটনি দেওয়ার পরে ঝুরি ভাজা দিয়ে সেটাকে সার্ভ করতে হবে। আর সেটা গরমকালে খেতে খুব ভালো লাগে। সবাই একবার বাড়িতে করে খেয়ে দেখবে কেমন হয়েছে, একবার কমেন্ট করে জানাবে।